Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ একটা পিঠা recipe. কোনো রকম চালের গুঁড়ি ছাড়া এই পিঠাটা আমি তৈরি করছি আর বানাতে কিন্তু একদমই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি মজার পিঠাটা তৈরি করেছি। এজন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ সুজি, হাফ চামচ লবণ। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিলে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেক ভালো আসে, তাই অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আপনাদের কম বা একটু বেশি লাগতে পারে পানি, কিন্তু আমার এখানে পৌনে এক কাপ পরিমাণ পানি লেগেছে এই ডোটা তৈরি করার জন্য। পানিটা আমি একবার না দিয়ে দুই থেকে তিনবারে দিব। এখন চামচটা সরিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ডোল এক সফট একটা ডো তৈরি করে নিব। আমরা যে রুটি বানানোর ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নিলেই হবে। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন ডোটা কত সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে সামান্য পরিমাণ ডো নিয়ে একটা পিঠার শেপ দিয়ে দিচ্ছি। আজকের পিঠাগুলো একটু লম্বা করে তৈরি করে নিব, আপনারা চাইলে গোল শেপ করেও তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পানি দিয়ে গরম হয়ে আসলে এখন যে পিঠাগুলো তৈরি করেছি সেগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পাঁচ মিনিটের মতো জাল করে নিব। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো একটু ফুলে গেছে। যেহেতু পিঠাগুলোতে সুজি ব্যবহার করা হয়েছে তাই পিঠাগুলোর সাইজে আরও বড় হবে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। এখন দুইটা তেজপাতা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন জাল করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর পিঠাগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। উপরে কিছু কাঠবাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখলেন তো কিভাবে খুব সহজে মজাদার পিঠাগুলো তৈরি করা যায়। কোনো রকম চালের গুঁড়ি ছাড়া এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পিঠাগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।